বছরে মাস হবে 12টা। এই 12 মাসের ভিতরে আল্লাহ তাআলা 4 মাসকে সম্মানিত ঘোষণা করেছেন। বুখারী শরীফের হাদিস, নবীজির সাহাবীর নাম আবু বাকরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহ তাআলার কাছে 4 মাস সম্মানিত। এই 4 মাসের 3 মাস হলো ধারাবাহিক, জিলকদ, জিলহজ, মুহররম। 4 মাস সম্মানিত। এই 4 মাসের 3 মাস হলো ধারাবাহিক। আরেক মাস হলো শাবান মাসের আগের মাস রজব মাস। তাহলে বছরে মাস হবে কয়টা? 12টা। আর এই 12 মাসের ভিতরে সম্মানিত কয় মাস? 4 মাস। তা আল্লাহ তাআলা যেই 4 মাসকে সম্মানিত করেছেন, আমাদেরকেও সেই 4 মাসের গুরুত্ব দেওয়া দরকার আছে না নেই? কথা বলুন। আচ্ছা, তো আল্লাহ তাআলা এই 4 মাসের সম্মান বাড়িয়ে দিয়েছেন। দেখুন, আবার এই 4 মাসের ভিতরে রমজান নেই। জিলকদ, জিলহজ, মুহররম, রজব, 12 মাসের ভিতরে 4 মাস সম্মানিত, কিন্তু এই 4 মাসের ভিতরে আবার রমজান নাই। রমজান নাই কেন? যে রমজান আলাদাই সম্মানিত, রমজানের মর্তবা সম্মান এটা আলাদা, ওটার সাথে কারো তুলনা হবে না। এই যে আল্লাহ তাআলা মাসের ভিতরে কিছু মাস সম্মানিত করে দিলেন, কিছু মাসের মর্যাদা বাড়াইলেন, দিনের ভিতরে কিছু দিনের মর্যাদা বাড়ায় দিলেন, রাতের ভিতরে কিছু রাতের মর্যাদা বাড়ায় দিলেন, সময়ের ভিতরে কিছু সময়ের মর্যাদা আল্লাহ বাড়িয়ে দিয়েছেন। কেন? যে বছরে 12 মাস যদি একই সমান হয় মর্যাদা, তাহলে গুরুত্ব থাকবে না। এই জন্য ফাঁকে ফাঁকে কিছু মাসের গুরুত্ব আল্লাহ বাড়ায় দিয়েছেন। সুবহানাল্লাহ পড়বেন না? আবার দিনের ভিতরে কিছু দিনের মর্যাদা বাড়ায় দিয়েছেন, রাতের ভিতরে কিছু রাতের মর্যাদা বাড়ায় দিয়েছেন, বিশেষ কিছু অফার, বিশেষ কিছু সুযোগ সুবিধা দিয়ে দিয়েছেন। কেন? যাতে বান্দা বান্দি এই সুযোগগুলো, এই মর্যাদার সময়গুলোতে ইবাদত বন্দেগী করে, তাওবা ইস্তেগফার করে আল্লাহ তাআলার কাছে প্রিয় হয়ে যেতে পারে। সুবহানাল্লাহ।